এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব রুহের রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো গেছে গেছে গলে তাহলে কিসের রুহের আমি এই করেছি গজ্জালি রাহিমের বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা আল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে গুলোকে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আজকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান শুনতে শুনতে হ্যাঁ এই কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাস্তুম দোয়া কালাম তো নাই সোরা মূল্ নাই সুরা বাঁকা শেষের ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইট সব করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো শুনত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে করতে হয় করে আসতে হয় করে নেয় বিছান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা করতে হয় ডান হয় বিস আল্লাহ নবী ইসমিকা আমু বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করবো আল্লাহ একটা অফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান বাস্তবায়ন করবেন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহবাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আসেন আপনি উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহবাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরআনে আছে না কোন সুরায় এই তো মাসা আল্লাহ মাসা আল্লাহ সুরা কাহাফে আছে না তিনশো নয় বছর আল্লাহবাক নয় জন জন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আল্লাহ কুল্লি সেই ইনকদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বড় আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিয়ে দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনवायरमेंट বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলে শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল্লি সাল্লাম কে তার কাছে নিয়ে যাওয়া এই গুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন খেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা এরা আপনার আলীরা সেই সব ব্যক্তি যারা সুদ করছিল রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে ইন রিবা ব্যবসা সুদ একই জিনিস এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোসে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহ আল ইসলাম বললেন এটাও সুদের কারণে আরেকটা দেখলেন যে এক ব্যক্তি রক্তের নদী বলেছে হ্যাঁ রক্তের নদীতে সাদার এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরও একটা শাস্তি দেখেছেন এটাও এই মুহূর্তে তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে আর এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আহ ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ আমাদেরকে হেফাজত দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করব চাল আমরা হারামের দিকে যাবো না ইনশাআল্লাহ হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী আল্লাহ পাক নিষেধ করেন নাই হতে আল্লাহ নিষেধ নাই ব্যবসা করতে নিষেধ করেন আল্লাহ অর্জন করতেও করে নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেছে ওসমান রদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে ওর আপত্তি আছে